কিরে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি যে কোনোভাবে হোক বাংলাদেশ সেমিফাইনাল খেলবি এবং সেই আশা সেই পূর্ণ হলো। তো শ্রীলঙ্কার মাধ্যমে হোক, যে মাধ্যমে হোক, আসলে শ্রীলঙ্কার অবশ্যই অবশ্যই একটু ধন্যবাদ জানাই, কারণ শ্রীলঙ্কা ভালো খেলার কারণে আজ বাংলাদেশ এরকম একটা কোয়ালিফাইতে সুযোগ পাইল। এবং হাসারাজ কুমারকে অবশ্য অবশ্যই ধন্যবাদ জানাই যে সে ধৈর্য ধরে এবং সে ব্রেন খাটিয়ে কিন্তু খেলেছে। তার মতো একজন প্লেয়ার একটা দেশে থাকাটা অনেকটা ভাগ্যের ব্যবসা, যেটা আমাদের বাংলাদেশের প্লেয়ারদের ভিতর নেই। তো যাই হোক, আমার বাংলাদেশের প্লেয়ারদেরকে যেটাই বলবো যে সেমিফাইনাল খেলা করছেন, আশা করি আপনারা একটু মনোযোগ দিয়ে খেলেন। 18 কোটি মানুষ, 18 কোটি ভক্ত, 18 কোটি দেশপ্রেমিক যারা, তাদের কথা একটু ভেবে আপনারা একটু মাথা ঠান্ডা করে খেলেন। আশা করি আপনারা যদি ভালো বেশি না, আমাদের যে বোলিং লাইন আছে তাতে যদি আমরা 150 প্লাস করি, তাতেই কিন্তু আমরা জেতার মতো একটা এক্সট্রা ফাইট করতে পারি। কিন্তু আমরা তা কি করি, 100 রানের ভিতর অল আউট হয়ে যাই, এরকম একটা ভাবসাব খেলার ভিতর চলে আসে। তো আমরা এটাই চাই যে আগামী যে ম্যাচ, মানে সেমিফাইনাল যে খেলাটা, আসলে সেই খেলাটা আসলে আমরা জয়লাভ করব। 18 কোটি মানুষের দোয়া এবং ভালোবাসা থাকবে, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আমাদের টাইগাররা মাঠে নামবে এবং টাইগাররা মাঠে নামিয়ে ভালো কিছু করবে, সেটাই আমি তাদের কাছ থেকে আশাবাদী এবং সেইটাই যেন তারা করতে পারে। এবং এইটাই এশিয়া কাপ খেলতে যাওয়ার সময় কিন্তু অনেকে অনেক কথা বলছে, অনেকে অনেক বিশ্লেষণ করছে যে বাংলাদেশ প্রথম রাউন্ড থেকে বাদ হয়ে যাবে, তো অমুক সমুক এটা সেটা, কিন্তু আমাদের এই কথাগুলো অনেক শুনতে হয়েছে। সেই কথা জবাব দিয়ে কিন্তু আমরা কিন্তু আজ এ পর্যন্ত আসতে পারছি। এর জন্য টাইগার টিমকে ধন্যবাদ জানাই। আমাদের টাইগার টিম কিন্তু একটা ম্যাচ একটু বিশ্রীভাবে হারছে, কিন্তু দুটো ম্যাচ কিন্তু জিতছে, এটাও মাথায় রাখতে হবে। শুধু শুধু কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে ওঠেনি এবং শ্রীলঙ্কার দোয়ায় বা ভালোবাসা ওঠেনি, শ্রীলঙ্কারও কিন্তু জিততে হইতো, নাহলে কিন্তু শ্রীলঙ্কারও বাদ পড়ে যাওয়ার মতো এরকম একটা সুযোগ ছিল একটা সময়। তো যাই হোক বন্ধুরা, যে যেখানে আছেন না কেন সবাই ভালো থাকবেন, বাংলাদেশ টিমের জন্য দোয়া করবেন যেন তারা সেমিফাইনাল ভালো খেলে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।